এই দেখেন আমি কিভাবে ওপেন করি।
ভেজাল মুক্ত দেশি খাবার পাবেন শুধু শুক্রবার।
দেশি খাবার পাবেন শুধু শুক্রবার।
তো আমরা যেটা বলেছিলাম, এই যে দেখুন জ্যাকফ্রুট জাতীয় ফল, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। এই জ্যাকফ্রুট এটা একদম দেশি, তার সাথে আপনারা পাবেন
মেশি।
বেশি বেশি। এই যে আমরা অর্ডার করেছিলাম ঈশ্বরদী থেকে গোপালভোগ আমের চেহারা যদি দেখতে চান অপেক্ষা করুন, কিভাবে যেন খুলতে হয়।
গোপাল ভোগ।
আমাদেরকে সহযোগিতা করছে ডাক্তার সাহেব, জিসান, জ্যোতি আপু, সবাই মিলে জ্যোতি হোমিও হলে যে প্রত্যয় আমরা শুরু করেছি ভেজাল মুক্ত দেশি খাবার।
আমি খুলবো, তুমি শুধু তারটা খুলে দিবা। পাবেন শুধু শুক্রবার।
হ্যাঁ, শুক্রবারে আমাদের দেখেন একটার পর একটা পার্সেল আসতেছে,
খুলে নামো। এটা খুলো, এটা খুলো, এটা খুলো আগে।
একটার পর একটা পার্সেল আসতেছে, আর আমরা একটার পর একটা পার্সেল আপনাদেরকে দেখাচ্ছি।
দিব
খাঁটি ঘি, মধু, সরিষার তেল, তার সাথে হচ্ছে এই ম্যাঙ্গো।
বঙ্গবন্ধু। Mango, mango.
yes, এখানে অনেক ধরনের সাইজ আছে, যেখান থেকে অর্ডার করেন আমার কাছে খুব আশ্চর্য লাগে।
Yeah, yeah.
সাইজটা ওরা বলে size doesn't matter, মানে সাইজটা ওরা অনেক বড় বড় মাঠে যেরকম পাওয়া যায় ওরকম আমরা পাই না, কিন্তু খেতে কিন্তু সেরকম টেস্ট।
Mango S mango.
চলুন আমরা একটা আম কাটবো, আপনি খুলেন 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 দেখান।
Mango.
এখানে এক ক্যারেটে 12 কেজি আছে। এটা অর্ডার ছিল, আমরা এক জায়গা থেকে নিয়ে এসে আবার আরেক জায়গায় পার্সেল করি, এটাই আমাদের কাজ। আমরা একটু ম্যাঙ্গোগুলো দেখে নিই। এটার নাম গোপাল ভোগ। এটাকে আমি আবার কয়দিন আগে যখন দেখলাম সেখানে বলতেছিল হিমসাগর।
গোপাল ভোগ। গোপাল ভালো, গোপাল ভালো।
মানে আম, মানে আমি না মাছের মতো, বুঝছেন, মাছ যেমন আমি খুব একটা ভালো চিনি না, আম এরকম চিনতে পারতেছি না। একই আমের 10টা নাম আমার কাছে এরকম মনে হয়। এই যে দেখেন, তো একটা আম আমরা কাটবো, কেটে দেখাবো। স্যার আপনি কি আমাকে সহযোগিতা করবেন? এই আমটা কাটতে পারেন, এটা পেকে গেছে, এটা একটু কাটতে হবে, আমরা দেখব।
একটু কেটে দেখান তো।
দেখতে পাচ্ছি কেমন?
হ্যাঁ পেকেছে, একটু দেখান তো।
How many mangoes papa? How many? 1 2 3 4 5. Let's count together.
Together.
1 2 3 4 5. Mango, mango. How many mangoes?
You
So এই ম্যাঙ্গো কেন খাবো, আম কেন খাবো?
কেন?
আম গাছ যদিও জাতীয় গাছ, কিন্তু আমার মনে হয় আমকে জাতীয় ফল বলা উচিত।
The mango is a seasonal fruit. It is called the king Fruit.
হ্যাঁ, Kings of fruits. It's called the king of fruits. তাহলে এটাকে ফলের রাজা বলা হয়।
It is very vitamin and minerals.
হ্যাঁ, it has vitamins and minerals. তারপর I like mango very much.
Mango very much.
Okay, so দেখেন ম্যাঙ্গো নিয়ে আমার আম্মু একটা আপনাদেরকে অ্যাসে শুনিয়ে দিয়েছে। আর এই আমটাকে আপনারা ভালো করে দেখে নেন, এটা হচ্ছে একদম অর্গানিক, কেমিক্যাল মুক্ত, গাছ থেকে পেরে ও পাঠিয়ে দিয়েছে। এজন্য মহিদুলকে অনেক ধন্যবাদ। ঈশ্বরদী থেকে আনা হয়েছে ওর গাছের আম এগুলো। সো এগুলোকে ও বলতেছে এটার নাম হিমসাগর। তো আমরা কাটার পরে দেখি আমাদের স্যার আমাদেরকে সহযোগিতা করার জন্য নিয়ে গেছেন, উনি এগুলো কাটবেন।
তোমার স্যার?
হ্যাঁ, তোমার আব্বু আমাদের জ্যোতি হোমে হলো ডাক্তার সাহেব, উনি আমাদের স্যার।
হ্যাঁ,
স্যার নিয়ে আসুক, দেখি আমরা অতক্ষণ অপেক্ষা করি। এই হচ্ছে আম গাছের পাতা। তো আমে কি কি থাকে, যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে, জি আমরা একটু নিচে নামাবো। ইয়েস, এই হচ্ছে আমের ভেতরের অবস্থা।
আর পাকবো, আর একটু পাকবে।
আর একটু পাকলে আর একটু কালার আসবে।
আর একটু পাকবে।
সো আমরা একটু খাই, আম্মু খেয়ে দেখো তো কিরকম।
হুম।
পাপা, হ্যাঁ তুমি একটু খেয়ে দেখাও।
হুম।
খাও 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 খাও, জিসানকে দাও। জিসান একটু খাও। ইয়েস, ওখানে খাইছো কেন? এখান থেকে খাও, এটা খাও।
না,
No, no, no.
No no no, ওর কাছে ভালো লাগে নাই।
আমাকে দাও,
যাই হোক, এটা আরো পাকলে হয়তো টেস্ট আরো বাড়বে।
আমাকে দাও।
এনিওয়ে, তোমার কাছে ভালো লেগেছে? ভালো লেগেছে।
এই দেখো, এইটা মিষ্টি, একবার মিষ্টি এটা।
Okay
না, আমাকে ওইটা দাও।
আচ্ছা, এটা এটা একটু খাইলাম।
okay, thank you very much for watching us. ভেজাল মুক্ত দেশি খাবার পাবেন শুধু শুক্রবার। ধন্যবাদ।